প্রচন্ডভাবে গরমে ঘেমে গেছি। এত কোনোদিন আমি আমার জীবনে এত গরম কোনোদিন দেখিনি, আজ প্রচন্ডভাবে গরম। তো এই গরমের মধ্যেও তোমাদের একটা ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সাবুর লুচি। সাবুর লুচিটা গাইস খুব বেশি না ফুললেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রচন্ড পরিমাণে গরম, দেখতে পাচ্ছ একদম ঘাটে ঝরঝর করে ঘাম ঝরছে। আর এদিকে তার মধ্যে দেখো আমার বেটুর খেতে ইচ্ছা গেছে সাবুর লুচি খাবে। তো চলো বেটুর জন্য আজকে সাবুর লুচিটা বানিয়ে ফেলি। তো এখন বাজছে বিকেল 4টে, আর দেখতে পাচ্ছ এত গরম না গাইস, এখন এত ঝড় বৃষ্টির পরও কিন্তু গরম কিন্তু কমে না। তো চলো সাবুর লুচিটা আজকে বানিয়ে ফেলি। কিভাবে বানাচ্ছি সাবুর লুচি। সাবুর লুচি তোমরা যে কোনো নিরামিষের দিনে উপোসে খেতে পারো। তো অনেকেরই বাইরের খাবার খেতে ভালো লাগে না, বা অনেকেই বাইরের খাবারটা অ্যাভয়েড করো। তো তোমরা এই বাড়িতে এইভাবে সাবুর লুচি বানিয়ে নিয়ে যেতেই পারো একটা টিফিনে করে বাইরে। তো চলো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো গাইস, সাবুর লুচিটা কেমন করে বানায়। জীবনে ফার্স্ট টাইম আমি রান্নাঘরে এত পরিমাণ ঘামছি যে বলার নয়। তো দেখো এটা আমি 250 গ্রামের একটা সাবুর প্যাকেট নিয়ে নিয়েছি। তো এটা এবার গরম কড়াইয়ের মধ্যে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চলো গাইস এবারে ভালো করে সাবুটা ভেজে নিতে হবে কড়াইয়ে। আর ভাজা হয়ে গেলে কিন্তু ওই গরম গরম অবস্থাতেই কিন্তু সাবুটা একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে কিংবা শিলনোড়াতে। তো চলো আগে প্রথমে ভেজে নিই সাবুটা। সাবু ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। তো সাবু ভাজা হয়ে গেছে আমার। তো এটা গরম গরমে গুঁড়ো করে নিতে হবে শিলে কিংবা মিক্সারে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদমই পেস্ট হবে না। তো তার জন্য আমি দেখো এদিকে মিক্সির বাটি নিয়ে নিয়েছি, চলো গুঁড়ো করে নিই। তো দেখো এখানে আমার সাবুদানাটা কিছু কিছু গোটা ভাবে রয়ে গেছে, তো এটা আমি ভাবছি আরেকবার মিক্সারে পেস্ট করে নেবো। এদিকে গাইস আমার সাবু গুঁড়ো রেডি হয়ে গেছে। তো লুচির জন্য কটা কত আলু আমি সেদ্ধ করে নেবো। আলু সেদ্ধ গাইস কমপ্লিট। এটা মশলা রেডি করতে হবে। তো মশলার মধ্যে দেখো গোটা জিরে, আদা আর একটা কাঁচা লঙ্কা। চলো গাইস প্রথমে এটা পেস্ট করে নিই। মশলা পেস্ট আমার রেডি হয়ে গেল। সেদ্ধ করা আলু হাতের মধ্যে ম্যাশ করে আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট। নিচ্ছে এরপর অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে হালকা হালকা ভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা এটাতে একটা জিনিস অ্যাড করতে পারো, ধনে পাতা। দেখো গাইস আমার সুজির ডোটা কমপ্লিট হয়ে গেছে। আর এরকম করে ডোটা হবে। তো ডোটা মোটামুটি আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো গাইস 15 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
দেখো কি সুন্দর। এরপর আমি এটা ডো বানিয়ে নিচ্ছি, ডো গুলো বানিয়ে নিচ্ছি গাইস। দেখো এরকম খুব সুন্দর করে এরকম গোল গোল করে একটা একটা করে ডো বানিয়ে নিলাম। সাইডগুলো দেখো গাইস ফেটে ফেটে গেছে, তার জন্য এটা লুচিটা শেপ আনার জন্য দেখো আমি মিক্সির বাটিটা নিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে গোল করে এটা কেটে নেব। হয়ে গেল ছোট ছোট luchi. luchi করা হয়ে গেল গাইস আমার। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তো এবার লুচিটা ভেজে নিতে হবে। এরপর আমি লুচিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। সাবুর লুচিটা গাইস খুব বেশি না ফুললেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো খুব বেশি ফুলবে না আশা করছি। তো sabu luchi খুব বেশি ফুলে না, তো যাক আমারটা একটু একটু ফুলেছে, আর খেতে কিন্তু দারুণ লাগে এটা। তো চলো গাইস একটা একটা করে ভেজে নিই পরপর। তো চলো গাইস দেখতে পাচ্ছ প্রচন্ডভাবে গরমে ঘেমে গেছি। এত কোনোদিন আমি আমার জীবনে এত গরম কোনোদিন দেখিনি, আজ প্রচন্ডভাবে গরম। তো এই গরমের মধ্যেও তোমাদের একটা ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সাবুর লুচি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। এত কষ্ট করে ভিডিও করছি গাইস, প্লিজ একটু শেয়ার করে দিও। চলো গাইস দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এখন আমাদের টাটা।